মিরপুর কেন্দ্রীয় মন্দির কর্তৃক আয়োজিত এই ভগবান শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী উপলক্ষে এই মঙ্গল শোভাযাত্রা, বর্ণাঢ্য র্যালি দেখতে পাচ্ছেন। শুভ জন্মাষ্টমী চোদ্দশো একত্রিশ উপলক্ষে বর্ণাঢ্য র্যালির আয়োজন করেছেন মিরপুর কেন্দ্রীয় মন্দির কর্তৃপক্ষ। মিরপুরস্থ বিভিন্ন মন্দির এবং ধর্মীয় সংগঠনের সমন্বয় আজকের এই শোভাযাত্রার আয়োজন করা হয়েছে। শোভাযাত্রায় মিরপুর কেন্দ্রীয় মন্দিরের নেতৃবৃন্দ সহ বিভিন্ন ধর্মীয় সংগঠনের নেতৃবৃন্দ এবং অন্যান্য মঠ মন্দিরের নেতৃবৃন্দ উপস্থিত রয়েছেন। ভগবান শ্রীকৃষ্ণের এই জন্মদিনে শুভ জন্মাষ্টমী চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দ দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ আমরা সরাসরি সম্প্রচার করছি আমাদের মধু টিভি থেকে। আপনারা জানেন ভগবান শ্রীকৃষ্ণ মহাবতার পরম পুরুষ ভগবান শ্রীকৃষ্ণ তিনি পৃথিবীতে এসেছিলেন। সেই গীতার যে মাহাত্ম্য রয়েছে, গীতার যে শ্লোক রয়েছে, যদা যদা হি ধর্মস্য গ্লানি ভবতি ভারত অভ্যুত্থানাম তদার্মত্তম শ্রীমহং পরিত্রাণাং সাধুনাং বিনাশায় দুষ্কৃতম ধর্ম সংস্থাপনার্থায় যুগে যুগে। অর্থাৎ যখনই ধর্মের গ্লানি হয় এবং পাপ বৃদ্ধি পায় তখনই আমি যুগে যুগে অবতীর্ণ হই। আমি যুগে যুগে অবতীর্ণ হয়ে পাপের দুষ্টের দমন এবং শিষ্টের পালন করি। সেই দুষ্টের দমন এবং শিষ্টের পালনের জন্য ভগবান শ্রীকৃষ্ণ তিনি।